মাঠ পর্যায়ের পুলিশের কাছে রাইফেলের মতো অস্ত্র থাকলেও ভারী বরণাস্ত্র থাকবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী শনিবার চোদ্দ জুন সকাল এগারোটায় রাজধানীতে আর্মস পুলিশ ব্যাটালিয়নের এ সদর দপ্তর পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা এরপর র্যাব এক কার্যালয় পরিদর্শনে যাওয়ার আগে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি তিনি বলেন আর্মস পুলিশ এপিবিএন এপিবিএনের মতো বিশেষায়িত ইউনিটের কাছে থাকবে ভারী অস্ত্র স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন এপিবিএন থানা পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী সার্বিক উন্নয়ন কাজ করছে সরকার অন্তর্বর্তী সরকারের বিগত এগারো মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে বলে দাবি করেন স্বরাষ্ট্র উপদেষ্টা দু একটি ছোটোখাটো ঘটনা ছাড়া এবারের ঈদ শান্তিপূর্ণভাবে উদযাপন করেছে দেশবাসী